কি ব্যাপার, তোমাকে না আমি ভাত রাত বের দিছি, তুমি কি করতেছো মোবাইলে?
আমার ভাত নাচবের কথা না, আমি কি কোনোদিন আমার বাপের বাড়িতে ভাত নাইতে খাইছি নাকি? আপনার বোক কনগা ভাত নাচবেনি।
কি আমি প্রথম বউ ভাত না দেন এই জন্য, এই কারণে আমি 2 নাম্বার একটা বিয়ে করে নিয়ে আসলাম, আর তুমি এসে আমাকে এই কথা করছাও।
আমি কোনোদিন একটা থাল মাইজেও ভাত খাই নাই, আমার খেয়া করে নাই। আপনার বোক কনগা আপনার বউ নাচ দিবি। পাইছে একটা থাল খালি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে, আমি নাচবো না।
তুই ভাত রাঁধবি লয়?
না,
নতুন পুরান কিন্তু মানব না, মাইরে কিন্তু সুটান করে ফেলা দেবো না। কয়া দিলাম।
পারবো না আমি নাচবি
তুই নাচবি পারবি না? না তুই এটা দেবি না, তুই নাচবি পারবি না?
না।
না পারবি না, পারবি না, নাচবে পারবি না। কি জন্য, কি জন্য পারবি না ক?
দেখ সতীন মহিলা কেবা লাগে।
যার জন্য আমি একটা বিয়ে করে আনলাম, রোনাকে বাত নাচবে পারবি না।
দাঁড়াও, পারবি না, এটা যারা নিয়ে করতে থাও আর তুমি যাও।
এটা কিন্তু 20% দিচ্ছি, আমি কিন্তু 100 ছিল।
ওটা মা কয়ে দুই একটা দেখি খারাপ মা।
না না, ও মাক দেহা দেয় গানটা ধরবি।
ওই ডায়লগ গুলো আবার দাও। একটা বিয়ে হলে আমার ভাত না দিতে পারবি। রেডি, রোলিং, অ্যাকশন।
আবার পিস পিস আইছে। যার জন্য ওকে আমি বিয়ে করলাম আর ওনাকে বাত নাচবির পারবি না। বাপরে কথা। এই তুই কাম করবি না, তুই আগে কোস নাই কি জন্য?
তুমি সত্যি বিয়ে করছো?
আমি সত্যিই বিয়ে করছি।
এই যে আমিও বানাইছিলাম বাপের বাড়ি যাওয়ার লাগি, এখন আর যাবো না নি। দেখি তোমার পরে আমি খুঁটি গাড়ি নিয়ে বসে থাকবো।
তুই খুঁটে গাড়ি নিয়ে বসে থাক নাকি ইট গাড়ি নিয়ে বসে থাক, ও আমার দেহার বিষয় না, এটা আমার 2 নাম্বার বউ, আমি তাই জানি।
ভালো কথা। হুম,
আসো তো।
হয়েছে?
কি রকম
কি রুমের থেকে বের হন।
আমার মনে হয় মঠ গলে মরার পরে আল্লাহ হিসাব নেবি ভাই।
ওনা বসো, বসে তো চিনতে পারো। হ্যাঁ, ওই বসে বসে কন, ওখানে এন্না দাও। হ্যাঁ কও।
Ready, ready, rolling, action.
এই যে মেয়েটা বিয়ে দিবি, আর খোঁজ খবরও নিলিম না। মেয়েটা জোর করে বিয়ে দিলি, মেয়েটা তো রাজি ছিল, একবারও খোঁজলি দেখলিম না আমার মেয়েটা ওই বাড়ি যায় কিরকম আছে। আর একটা বউ তো ওই বাড়ি রয়েছে, মা হিসেবে তো আমার একটা দায়িত্ব আছে, যতই জোর করে বিয়ে দিই তখন না রাগের মাথায় দিচ্ছি। মা আমি কি করবো, আমারও তো চার কুলের কেউ নাই, ওই মেয়েটা নিয়ে এত টেনশনে ছিলি না। ওই রে আশায় থাকলি তো আমার হবি না, না আমি তো মা, আমার জানটা কেবল ছটফট ছটফট করতেছে মেয়েটাকে দেখার জন্য। যাই আমার মেয়েটাকে এক নজর যায় দেখি আসি, সোহের দেখাটা দেখি আসি।
তাহলে এ মুখে আসো, এ মুখে আসো।
হ্যাঁ,
টিকটক মিকটক মানে উদুম সুদুম।
হ্যাঁ। তারপর কবে আমি বাপের বাড়ি কোনোদিন থাল মাইজে খাই নাই, আর আমার এখন ভাত নাই দিয়ে খাওয়া লাগবে আপনার বউ কোন। হ্যাঁ।
গান ধরুন।
তারপরে কি কইলু?
কি করলো রে?
আগের বউ ভাত না দেন এই জন্য আমি নতুন বউ নিয়ে আসলাম।
তোর একই অবস্থা।
তখন মনে হয় যে মায়ের শুরু হয়ে যাবে বুঝছে, আতাইলে পাতাইলে খান টুক কিল ঘুষি দিবে।
মার তো আমার মার 100%-এর মধ্যে কত পার্সেন্ট দেবো?
না, 20%, 20%। আর সেই সময় আপনি আইসে ওই কাছে দাঁড়ালো, এবারে চুল মোচড় পাড়াইবে, 103 কেবা লাগে।
কবে এটা কবে ডাইরেক্ট কবই ডাইরেক্ট।
সতীন কেমন লাগে মনে দিতে।
আরে, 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 আরে।
শান্তি লাগে বিয়ে করতে কেমন লাগে আর গান ধরবে
আমি ঘরের ভিতরে পারবো
ওই ফিরে এই তোমার ফোন কও।
তারপরে আশাক ডাক্তার
আমি ঘরের ভিতরে পারবো না।
এটা ফোন দাও।
পরে যখন মায়ের শুরু হয়ে যাবে।
ওই তো,
মা যখন যাবি তখন মা দেহে দেহে গানটা।
আচ্ছা আশা, যখন মায়ের শুরু হবে তখন তুমি ভিতরে ঢুকবে।
যাও ভিতরে যাও।
খানটুক মাইট খাওয়ার পরে।
হ্যাঁ।
ইশারা দেবে।
আর রানী, তোমার ওই ডায়লগ গুলো কিন্তু ওখানে আছে।
আর প্রথমে একটু দেও, এখন বসতে দাও, বাপের বাড়িতে কোনো ছেলে ছেলে খাই নেই, আমার না দিয়ে খাওয়া লাগবে।
এলে বলে ভাত
কার কাছে
বড় বড় সওয়াল।
বাইরের কাছে।
রেডি?
ডায়লগটা ভুলে গেছি ভাই।
আমার যারা কোনো কথা নাই ভাইয়া।
তুই আসবো তোর মারা দেখ তুই।
আসে ডাইরেক্ট কবে রানী বাত নাত করে কইছে, আর হেনে এসে মোবাইলে টিকটক করতেছে। আও হ্যাঁ, টিকটক করতেছে, তখন রানী কবে নি?
আপনারা কই দেন না কে?
রেডি?
পরে।
Rolling, action.
কথা বলো, মুখে কিছুই বলো, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা।